এর উদ্যোগে দুই দিন ব্যাপী দশম বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের প্রথম দিনের আজকের সভাপতি আমার উস্তাদ তুল্য হযরত মাওলানা মুফতি সাখাওয়াতুল্লাহ কাসেমি বারাকাল্লাহু ফি হায়াতিক। আল্লাহ আমার উস্তাদ মুহতারামকে নেক হায়াত দান করুন, সবাই বলেন আমিন। ইলমে আমলে তারাক্কি দান করুন, দুনিয়া আখিরাতে উভয় জগতে উত্তম বিনিময় দান করুন, চিল্লায় বলি আমিন। বিশেষ করে আজকে যাদের ওয়াজ শুনে শুনে ছোটকাল থেকে আজকের এই চেয়ারে বসছি, তন্মধ্য থেকে আমার অতীব সম্মানে মুফতি ফরিদ আহমদ সাহেব মুদ্দাজাল্লাহ আলিয়া, আল্লাহ তার খেদমতকে আরো দীর্ঘায়ু করে দিক, চিল্লায় বলেন আমিন। ইহা ব্যতিরেকে উপস্থিত যত ওলামা ইকরামগণ আছেন সকলের থেকে আমি নগণ্য। আমার ভিতরে না এলেম আছে না হেলেম আছে, কিচ্ছু নাই। ভালো ছাত্রও ছিলাম না, তথাপিও জীবনে একটা জিনিস অর্জন করেছি, গৌরবের সহিত এই একটা জিনিস বলতে পারি। এবং ছাত্রদেরকে যখন দর্স দেই, আমি শুধু ওয়াজ করি এটা না কিন্তু আমার পেশা, এটা আমার ফোর সাবজেক্ট। আমার মূল সাবজেক্ট হচ্ছে আমি এক মাদ্রাসার শিক্ষক, নাজেমে তালিমাত হিসেবে আছি। কেরানীগঞ্জ ঢাকা ভিতরে মিশকাত পর্যন্ত একটা মাদ্রাসার নাজেমে তালিমাত হিসেবে আছে। এটা আমার মূল পরিচয়। ওয়াজের মঞ্চে ওয়াজ করার মতন কোনো যোগ্যতা আমার নাই, তারপরও কেন যেন মুরব্বীরা ডাকে, সাড়া না দিলে বেয়াদবি হবে। জীবনে কোনোদিন আমার জানা মতে আমার কোনো উস্তাদ কিংবা কোনো মুরব্বীর লগে বেয়াদবি করিনি, এই একটা জিনিস অর্জন করছি আলহামদুলিল্লাহ। এই এক কারণে আল্লাহ আজকে এখন এইখানে রাখছে। আমার জীবনে চাওয়ার কোনো কিছু নাই। আমার শায়েখ, আমার মুরব্বী, আমার বুখারীর শায়েখ ঢাকার হুজুর, তার সাথে তার মাদ্রাসায় আলহামদুলিল্লাহ প্রধান আলোচক হিসেবে আলোচনা করছি। আমার আর জীবনে চাওয়া পাওয়ার কোনো কিছু নাই। বলতে চাচ্ছি এইটা, আপনারা সবাই আমার থেকে দামি, আমি আপনাদের সকলের থেকে নগণ্য। তথাপিও যেহেতু আপনারা আমাকে এখানে আনছেন, ইনভাইট করেছেন, আমি আশা করব যে আলোচনা যতক্ষণ চলে আপনারা অতক্ষণ থাকবেন তো ইনশাআল্লাহ। থাকবেন তো সবাই? থাকবেন না ভাগবেন? সবাই থাকবেন তো? কারা কারা শেষ পর্যন্ত থাকবেন না দেখে আল্লাহকে হাত দেখায় দেখান,
থাকবে না, থাকবে না কইছে।
চিল্লায় বলেন আল্লাহ কবুল করুক, সবাইকে আল্লাহ কবুল করুক। আল্লাহ কোরআনের কথা, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা তুমি নিয়ামত পেয়েছো তো নিয়ামতের শুকর আদায় করো। যেই বান্দাকে আল্লাহ নিয়ামত দিয়েছে, আর সেই বান্দা যদি নিয়ামতের ওই পরিমাণ শুকর আদায় না করে, আল্লাহ তার কাছ থেকে নিয়ামতকে ছিনায় নেয় এবং কঠিন আযাবে গ্রেফতার করে। বলেন তো, আজকে এই গ্রামের ভিতরে শুধু কি লোকজন আপনারা এই কয়জন নাকি আরো আছে?
বহুত আছে,
আরো আছে না?
বহুত আছে।
আমার যতটুকু ধারণা অনুযায়ী বলতে পারি যে এর থেকে কমসে কম পঞ্চাশ গুণ বেশি আছে।
হ্যাঁ।
সবাইকে আল্লাহ কবুল করবে না, এটাই বাস্তবতা। নেকের কাজ করার জন্য আল্লাহর কবুলিয়ত শর্ত। বলেন তো, জান্নাতের ভিতরে কি সবাই আসতে পারে? সবাই যাইতে পারবে? এই যে আপনারা এখন এখানে আছেন, এটা যে জান্নাতের বাগান, এটা যে আপনাদের সন্দেহ আছে নাকি? আল্লাহ রাসূলের হাদিস, যেই জায়গায় আল্লাহর বরত্বের আলোচনা হয়, যেইখানে দ্বীনি আলোচনা হয়, যতক্ষণ পর্যন্ত ওই জায়গায় আলোচনা চলে, বক্তা শ্রোতা উভয় আল্লাহর জান্নাতের ভিতরে আছে। সুতরাং আল্লাহ রাসূলের হাদিস মোতাবেক এইটাই প্রমাণ হয় যে আমি গুনাহগার সহ আপনারা মুরব্বী যারা আছেন সবাই এখন কোথায় আছি? জোরে বলেন। তো যারা নালায়েক কপাল পোড়া, তারাই জান্নাত থেকে বাইর হয়ে যাইতে চায়। আমি আশাবাদী যে ইনশাল্লাহ আপনারা কেউ যাবেন না, ঠিক আছে তো ইনশাল্লাহ? আসেন, সময় খুব অল্প, হবে না কোনো গল্প, সরাসরি আলোচনায় যাই। আমরা দুনিয়াতে একটা সময় ছিলাম না, এখন আছি, আবার একটা সময় থাকবো না,
একটু পরে থাকবো না।
এমন না বিষয়টা?
জি।
এই যে আমরা যাওয়া আসার ভিতরে একটা সময় চলে যাচ্ছে, এক একটা জগৎ আমরা পাড়ি দিচ্ছি। হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, কুকুর হোক, শ্রীগল হোক, যে কোনো প্রাণী হোক, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা প্রাণীর মৃত্যুবরণ করা লাগবে।
জি।
সময় যখন চলে আসবে, time is tight, wait for none. সময় আর স্রোত কখনো কারোর জন্য অপেক্ষা করে না। আপনি ঘুমাই থাকবেন, তাও সময় চলে যাবে। আপনি খেলাধুলায় মত্ত থাকবেন, তাও সময় চলে যাবে। আপনি জিকির আজগারে আল্লাহর গোলামির ভিতর সময় কাটাবেন, তাও সময় চলে যাবে। সময় বসে থাকার।